অযাত্রা রামবাবু জন্য বাড়ি হইতে বহির্গত হইতেছেন বেলা আন্দাজ নটা নাম আবৃত্তি করতে করিতে রামবাবু চৌকাট পার হইলেন সঙ্গে সঙ্গে চাদরের ঘুটে টান পড়ল ঘাড় ফিরাইয়া দেখিলেন দরজার হুড়কায় চাদর আটকাইয়া গিয়াছে বিমর্ষভাবে রামবাবু ফিরিয়া আসিয়া ঘরে বসিলেন গৃহিণী বলিলেন বাধা পড়ল তো হুহ মন খারাপ করিয়া রামবাবু দেওয়ালে লম্বিত মা কালীর পটের দিকে চাহিয়া রইলেন প্রত্যহই এইরূপ ঘটিয়া থাকে তার আহা পিষ যায় যাওয়া একটা পর্ব বলিলেই হয় ঠিক যে সময়টিতে তিনি চৌকাট পার হইবেন সে সময় বাড়ির ভেতর কাহারও কথা কইবার হুকুম নাই কথা কহিলেই উহা পিছু ডাকা হইয়া পড়িবে কলিকাতা শহর যখন শত উপায়ে অসহায় রামবাবুর প্রাণবধ করিবার জন্য উদ্যত হইয়া আছে এবং আপিসের বড় সাহেব যখন প্রতি সপ্তাহে কেরানি কমাইতেছে এরূপ বিপজ্জনক পরিস্থিতির জন্য পিছু ডাক শুনিয়াও যে নাস্তিক ঘরের বাহির হইতে পারে আর অদৃষ্টে দুঃখ আছে এ কথা কে অস্বীকার করিবে রামবাবু কালী মূর্তির ওপর হইতে চক্ষু সরাইয়া ঘড়ির ওপর স্থাপন করিলেন স্বর্ণটা আপিসে পৌঁছাতে মোটামুটি পঁচিশ মিনিট সময় লাগে সুতরাং চৌকার যদি নির্বিঘ্নে পার হওয়া যায় হইলে দশটার মধ্যে আপিসে যাই পৌঁছাবার কোনো বাধা নাই কালি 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 বিঘ্নকারী কোন উপদেবতাকে ফাঁকি দিবার জন্যই যেন রামবাবুর শুরু করিয়া দাল লঙ্ঘন করিয়া গেলেন কিন্তু ফুটপাথে নামিয়াই তাহাকে দাঁড়াইয়া পড়িতে হইল একটি গেঞ্জি পড়ার লোক বোধ হয় কোনো বেসের ম্যানেজার তরিতরকারি কিনিয়া হনহন করিয়া যাইতেছিল তাহার সহিত রামবাবুর চোখাচোখি হইয়া গেল ক্ষণকাল তিনি স্তম্ভিতভাবে দাঁড়িয়া রইলেন লোকটি তৎক্ষণাৎ তাহাকে অতিক্রম করিয়া গিয়াছিল তিনি চমকিয়া ডাকিলেন ওহে শোনো লোকটি ক্রুদ্ধভাবে ফিরিল দাঁত খিচাইয়া বলিল কি চাই রামবাবু তাহার দিকে এক পা অগ্রসর হইয়া গেলেন তীক্ষ্ণ দৃষ্টিতে তাহার গণ্ডের দিকে তাকাইয়া বলিলেন তুমি দাড়ি কামিয়েছ নামুক মাকুন্দ তোর তাতে কিরে সালা অগ্নি শর্মা ম্যানেজার আর একবার দাঁত খিচাইয়া হন হন করিয়া চলিয়া গেল ঘড়ার বচন অগ্রাহ্য করিবার জোনাই ঘড়া বলিয়াছেন যদি দেখো মাকুন্দ চোপা এক পাও যেন না বাপা ওই গেঞ্জি পড়া লোকটার মসৃণ গণ্ডস্থল দেখিয়া রামবাবুর সন্দেহ হইয়াছিল যে সে মাকুন্দ তামাক্ষুন্দ হোক বা না হোক উহার পর যাত্রা না বদলাইয়া আফিস যাওয়া চলে না রামবাবু ফিরিলেন গৃহিণী মুখে একটা শব্দ করিয়া বললেন আবার বাধা পড়িল রামবাবু উত্তর দিলেন না পূর্ণ নেত্রে একবার মা কালীর পটের দিকে তাকাইল মা কালী বাহির করিয়া হাসিতে লাগিলেন কর্ণাপুটুকে রামবাবু বলিলেন এক গ্লাস জল দাও মা জল পানে যাত্রা বদল হয় গেলাসে নিঃশেষ করিয়া রামবাবু আবার দেওয়ালের দিকে তাকাইয়া তাকাইলেন মা কালীর পাশে একটি মহাদেবের ছবি টাঙানো ছিল তৎগতভাবে তাহার দিকে তা চাহিয়া রইলেন বাধা বাধাবিঘ্নের সংখ্যা এত বাড়িয়া গিয়াছে যে প্রথমবার যাত্রা করিয়া অফিসে পৌঁছানো রামবাবুর ঘটিয়া ওঠে না তিনি তাই বেলা নয়টা হইতেই পায় তারা ভাজিতে আরম্ভ করেন কিন্তু তবু তেই হইয়া যায় ইতিপূর্বে কয়েকবার সাহেবের ধমক খাইয়াছেন কিন্তু দৈব যেখানে পদে পদে বাধা দিতেছে সেখানে বিলম্ব না হইয়া উপায় কী সাহেবের কথা মনে পড়িতেই রামবাবু সমাধি ভাঙিয়া গেল তিনি আর চোখে ঘড়ির পাড়ে চাহিলেন সাড়ে নটা বাজিতে আর বিলম্ব নাই কোনো মতে নির্বিঘ্নে দাঁড় অতিক্রম করিতে পারিলে এখনো যথাসময়ে অফিসে পৌঁছানো যাইতে পারে শিব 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 বলা যায় না আর আবার দেখিয়া ফেলিতে পারেন তাই রামবাবুর চক্ষু বুঝিয়া সবেগে দাঁড় দিয়া নির্গত হইলেন তারপরই তুমুল ব্যাপার একটি অতিক্রান্ত যৌবনা স্থুলস্থি ঝির সহিত রামবাবুর সংকর্ষ হইয়া গেল স্থূ রামবাবু ঝির আলু পটল হাঁসের ডিম ফুটপাতে গড়াগড়ি যাইতে লাগিল ক্ষণিক পরে ঝি উঠিয়া কোমরে হাত দিয়া তারস্বরে যে ভাষা প্রয়োগ করিতে লাগিল তাহাতে রামবাবু দ্রুত উঠিয়া বাড়ির মধ্যে প্রবেশ করিলেন এবং সশব্দে হুড়কো লাগাইয়া দিলেন কাপড় চোপড় ছাড়িয়া তেত্রিশ কোটি দেবতার নাম জপ করিতে করিতে রামবাবু যখন আপিসে পৌঁছালেন তখন বেলা পোনে এগারোটা পৌঁছাইয়াই শুনিলেন বড় সাহেব তলব করিয়াছেন অষ্টমীর পাঠার মতো কাপিতে কাপিতে রামবাবু সাহেবের ঘরে গেলেন সাহেব সংক্ষেপে বললেন বারবার তোমাকে ওয়ার্নিং দিয়েছি তবু তুমি অফিসে সময়ে আসিতে পারো না তোমার আর আসিবার প্রয়োজন নাই রক্ষা কবজ এর ভারে ডুবাইয়া মরার মতো আর নাই রামবাবু হোচট খাইতে খাইতে বাইরে আসিয়া দাঁড়াইলেন আজ যে এই রকম একটা কিছু ঘটিবে তাহা তিনি জানিতেন পিছুটান মাকুন্দ কলিশন এতগুলো দূর দৈব এক কখনো ব্যর্থ হয় তিনি নিশ্বাস ফেলিয়া কাতর চোখে দুটি আকাশের পানে তুলিলেন একটা নতুন বাড়ি তৈয়ার হইতেছিল লম্বা বাঁশের আগায় একটা ভাঙা ঝুড়ি আর ঝাটা বাঁধা ছিল তাহাই রামবাবুর চোখে পড়িল তাহার মনে হইল অদৃষ্টে অন্তরিকে থাকিয়া তাহাকে ঝাটা দেখাইতেছে